তাবিজে কাজ হবে? হ্যাঁ, এই তাবিজ পড়েন, সামনে বছর আসবো ইনশাআল্লাহ। আপনার জন্য দোয়া করে দিয়ে যাচ্ছি। যারা এখনো বিয়ে করতে পারেননি, বিয়ে করার ইচ্ছে আছে, আল্লাহ এইসব যুবক তরুণ ভাইদেরকে সামনে বছর যখন আসবে তারা তারা যেন কোলে একটা সন্তান নিয়ে ওয়াজে চলে আসতে পারে, এমন সুব্যবস্থা করে দাও। জোরে বলেন আমিন, আরো জোরে। মাশাআল্লাহ। দেখেন কতজন বিয়ে করতে চায়। এই আপনাদের কোনো নেতা আসে নাই কেউ? এমপি টেমপি আসে নাই? এই থাকলেও দেখে দায়িত্ব দিয়ে যেতাম যে ছেলেদের দ্রুত বিয়ে দিয়ে দেন, এলাকার নেই, অন্য গ্রাম থেকে নিয়ে আসতে হবে। যত বাইরেকার মেয়ে নিয়ে আসবেন তত ভোট বাড়বে। ভোট বাড়বে না ভাইজান? তাহলে রাজনৈতিক ব্যক্তি যারা আছে তাদের একটা দায়িত্ব থাকবে যে না, বাইরেকার মেয়ের সঙ্গে বিয়ে দিলে গ্রামের ভোট বাড়বে, তারও একটা ফায়দা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রত্যেককে কবুল করে নিক, সকলে পড়ি আমিন আমিন। আমি প্রশ্ন উত্তরে যাব, যাব নাকি না ছুটি ঘন্টা? আচ্ছা, প্রশ্ন একজন পড়েন তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রশ্ন, বিবাহ পড়ানোর পদ্ধতি পদ্ধতিটা সংক্ষেপে একটু বলুন যাতে আমরা সঠিক পদ্ধতিতে জানতে পারি।
মাশাআল্লাহ, বিয়ে করে সঠিক পদ্ধতি বলেন। নিয়ে আসেন না একটা কেউ, ধরে নিয়ে আসেন, এখনই দিয়ে দিই। আছে নাকি কেউ প্রিয় মানুষ? ধরে নিয়ে আসেন, বাপকে আর মেয়েকে নিয়ে আসেন, তাহলে বিয়ে দিয়ে দিব। প্রথম কথা, যে মেয়েটিকে বিয়ে করবেন ছেলের মেয়েটিকে পছন্দ হতে হবে। দুই, মেয়েটারও ছেলেটাকে পছন্দ হতে হবে। দেখে নেওয়াটা উত্তম, বেটার। আল্লাহ নিয়ে বলেছেন যে বিয়ে করার আগে মেয়েটিকে দেখে নিতে, এটা আবেগের জায়গা না। সারা জীবন সে মেয়েটার সঙ্গে সম্পর্ক করতে হবে। বাপ দেখেছে, বাপ যা পছন্দ করছে ওটাই আমার পছন্দ, মা তুমি যা ভালো মনে করো এটা আমার ভালো। অত বড় আল্লাহর ওলি হতে হবে না তোমাকে। বিয়ে করার আগে বউটাকে দেখে নিবা, আর মেয়েটা যেন ছেলেটাকে দেখে নাই। সম্ভব হলে যৎ সামান্য কথা বলে নিতে পারবেন, তবে একা প্রাইভেট কোনো মিটিং নয়, পাশে যেন মেয়েটার কোনো মাহরম পুরুষ থাকে, মানে এমন পুরুষ না, মানে এত কাছে থাকবে না যে আপনারা কি গল্প করছেন সেটা যেন শুনতে না পায়। কথা বুঝতে পারছেন? আর দূরে দাঁড়িয়ে থাকবে, ছেলে মেয়ে এক অপরের সঙ্গে গল্প করে নিবে, কথা বলে নিবে, জীবনটা কীভাবে চালাবে। দুই, ছেলে মেয়ে যদি রাজি হয়ে যায় দুই পক্ষ দুই বাপ মাকে জানিয়ে দিবে। তিন, মেয়ের বাপকে রাজি থাকতে হবে। চার, ছেলের বাপ রাজি না থাকলে কোনো সমস্যা নাই। পাঁচ, এখানে দুইজন একজন পরেশগার সাক্ষী লাগবে। কি লাগবে? সাক্ষী লাগবে। ছয়, একটা হুজুর লাগবে। কি লাগবে? একটা হুজুর। হুজুর মানে মসজিদে লাগবে এরকম না, যিনি খুতবা পড়তে পারেন, বিবাহ দিতে পারেন, এমন ব্যক্তি হলেই সে খুতবা দিয়ে দুইজন সাক্ষীর ভিত্তিতে মেয়ের উপস্থিতিতে এবং মেয়ের বাপ বা ওয়ালির উপস্থিতিতে বিয়ে পড়িয়ে দিবে, সঙ্গে মোহরানা ধার্য করে দিবে। কি করবে? মোহরানা। কি করবে বলেন তো ভাইজান? আচ্ছা, যারা বিয়ে করতে চাচ্ছিলেন মোহরানা রেডি আছে না বাপের পকেট ঝাড়বেন? আহ মোহরানা রেডি তো? মোহরানার না নিয়ে যৌতুক নেওয়ার অপেক্ষায় আছে। এরকম করলে তোমার জন্য বিয়ে করা ফরজ না, তোমার জন্য রোজা করা ফরজ। তুমি কাল থেকে রোজা রাখতে শুরু করে দাও, তোমাকে বিয়ে করতে হবে না। আগে মোহরানা করো, মোহরানা রেডি করো। বউটাকে যেন বাসর রাতে গিয়ে পা ধরে ক্ষমা চাইতে না হয় যে পাঁচ লাখ টাকা ধরেছিলাম গো, টাকা নাই, মাফ করে দাও বলে বিয়ের রাত্রিতে বাসর ঘরে বড় পা ধরে পায়ের তলে বসে আছে। এ কত বড় কাপুরুষ। বিয়ের দিনে বউটার কাছে গিয়ে একটা ভাব আলাদা থাকবে, পুরুষ মানুষ, আরে এক লাখ টাকা মোহর ধরেছিলাম, এক লাখ টাকা মানুষের সামনে দিয়ে আসবেন, ভাবই আলাদা। মেয়ে ভাবে দেখেছিস আমার স্বামী এক লাখ টাকা দিয়ে দিয়েছে। বাসর রাতে ঢুকবেন, দুরাকাত নামাজ পড়বেন, আপনি থাকবেন সামনে, স্ত্রী থাকবে পেছনে। নামাজের সালাম ফেরানো শেষ, স্ত্রীর কপালে হাত দেবেন, দোয়া পড়বেন, পকেট থেকে টুক করে একটা সুন্দর থেকে স্পেশাল গিফট তাকে বের করে একটা ডায়মন্ডের একটা আংটি দিয়ে দেন। এই হচ্ছে পুরুষ মানুষ। আর আপনি এটা না করে যদি নামাজ পড়ার পরে পা ধরে বসে আছেন, আমি মোহরানা দিতে পারিনি গো, পরে দিব, বাকিতে দেবো, মানে এ এ বিয়ে করা জায়েজের জন্য কথা বলেন। এরকম হয়ে গেছে পুরুষ মানুষ অধিকাংশ। তার জন্য হচ্ছে যে এই পুরুষ মানুষগুলো, ছেলেগুলো অধিকাংশ ট্রান্সজেন্ডার হয়ে গেছে এরা।